সৌদি আরবের General Directorate of Passports Jawazat আবাসন, শ্রম এবং সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের দায়ে সতেরো হাজার সাতশো সাতষট্টি জনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। গত নভেম্বর ও ডিসেম্বর মাসে রাজ্যজুড়ে পাসপোর্ট অফিসের প্রশাসনিক কমিটিগুলোর মাধ্যমে এই দণ্ড প্রদান করা হয়। শাস্তির মধ্যে রয়েছে কারাদণ্ড, অর্থদণ্ড বা জরিমানা এবং অনেককে নিজ দেশে ফেরত পাঠানো বা ডিপোর্টেশন। জাওয়াজাত কর্তৃপক্ষ সৌদি নাগরিক, প্রবাসী বাসিন্দা এবং ব্যবসায়ীদের কঠোরভাবে সতর্ক করে বলেছে, অবৈধ অভিবাসীদের পরিবহন সুবিধা দেওয়া, কাজে নিয়োগ করা বা আশ্রয় দেওয়া দণ্ডনীয় অপরাধ। এছাড়া তাদের কাজ বা বাসস্থান খুঁজে পেতে সহায়তা করাও আইনত নিষিদ্ধ। জনসাধারণকে আইন লঙ্ঘনকারীদের সম্পর্কে তথ্য দেওয়ার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। মক্কা, মদিনা, রিয়াদ এবং পূর্বাঞ্চলীয় প্রদেশে নাইন ওয়ান ওয়ান নম্বরে এবং রাজ্যের অন্যান্য স্থানে নাইন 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 নম্বরে কল করে তথ্য জানানো যাবে। জাওয়াজাত নিশ্চিত করেছে যে তথ্য প্রদানকারীর পরিচয় গোপন রাখা হবে এবং তাদের কোনো আইনি ঝামেলায় পড়তে হবে না।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।